তো নমস্কার বন্ধুরা, আমি সৌভিক, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি চলে এসেছি বিলসরা, আর সামনের গ্রামটাই, আমার সামনের গ্রামটাই হলো বিলসরা, আর তার কিছুটা আগেই আমি দাঁড়িয়ে আছি। তো আশা করি সবাই জানো কম বেশি যে আজকে বিলসরায় বক্স বাঁধা হবে। কাল মা মনসার পুজো আছে, সেই উপলক্ষে বক্স বাঁধার কাজ চলছে বিলসরায়। তো আজ দুপুর দুপুর বেরিয়ে পড়লাম, কারণ সবার আগে তোমরাকে আপডেট দেবো ভেবে নিয়েছি আজকের পর থেকে, যে সর্বপ্রথম বক্সের আপডেট দেবো, যাতে তোমরা সকাল সকাল দেখতে পারো আর কি। সেই রাত্রির বেলা আমরা বক্স বাঁধার ভিডিও দিই, অনেক মানুষ দেখতে পারে না, পরের দিন দেখে। তাই আমি টার্গেট নিয়ে নিয়েছি যে দুপুর দুপুর তোমরাকে বক্স বাঁধার ভিডিও দেবো, যা দেবো সর্বপ্রথম দেবো, দেওয়ার চেষ্টা করব। কম বেশি সবাই দিয়ে ফেলে, আমি সেই সবার লাস্টে দিই, কারণ সময় হয়ে ওঠে না। তো এরপর ভেবেছি সবার প্রথম দেবো। তো বন্ধুরা, কী কী বক্স বাঁধা হচ্ছে অলরেডি সবাই জানো। অভিজিৎ দা, যে অভিজিৎ মালিক, ইউটিউব চ্যানেলে আপডেট দেখে আমি এসেছি, আর সবাই আপডেট জানো। আর যাদের অসুবিধা হবে ওই চ্যানেলটা দেখে নেবে, গুগল ম্যাপ ট্যাপ সব দেওয়া আছে, তোমরা ওখানেই সব অল ডিটেলস পেয়ে যাবে। আরও অনেকজন দিয়েছে, আমি ঠিক জানি না। তো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা, বেশি বকছি না। এখন দেখা হচ্ছে বিলসরাই যে কী কী বক্স বাঁধা হচ্ছে। তো বন্ধুরা আপাতত এইটুকুই। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো অসংখ্য ধন্যবাদ, আর যারা ইউটিউব থেকে দেখছো অসংখ্য ধন্যবাদ। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি বিলসরা, আর বিলসরা ঢুকতেই সামনে বাঁধা হচ্ছে ভাই ভাই সাউন্ডের বক্স মেমারির। তো মোটামুটি বক্স বাঁধা কমপ্লিট, চোঙ বাঁধার কাজ চলছে বন্ধুরা। আর এটা যত সম্ভব 12 ইঞ্চির সেট আপ, কিন্তু 7টা করে চোঙ খাচ্ছে। তো দেখাচ্ছি হাজার মেশিন দিয়ে বাজছে বন্ধুরা, চোঙ বাঁধার কাজ চলছে। তো পিছনে দেখাচ্ছি কটা কি মেশিন দিয়ে বাজছে। তো দেখতেই পাচ্ছ মাঝের চোঙ বাঁধার কাজ চলছে, আর এখানে কিছু চোঙ রাখা আছে। তো পিছনের ডিজাইনটা দেখাচ্ছি তোমরাকে। আপাতত হাজার মেশিন দিয়ে বাজছে বক্সটা বন্ধুরা, 7টা হাজারের সেটিং বক্সটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে কিছু চোঙ রাখা আছে, আর মেশিনপত্রও কিছু রাখা আছে, বক্সগুলোও রাখা আছে আপাতত। আর এখানে বন্ধুরা কিশোর মাইকের ফার্স্ট ফিল্ড আছে 15 ইঞ্চি সেট আপ, তোমাকে দেখাবো সেটাও।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম মেন রোডের গায়ে বাঁধা হচ্ছে বিলসরা ঢুকতেই। আর কালকে দুপুরের পর কম্পিটিশান প্লাস রোড শো আছে। মোটামুটি বাংলা ভ্যানেই বাঁধা হচ্ছে বক্সটা আপাতত। তো বন্ধুরা দেখতে থাকো, দেখা হচ্ছে পরবর্তী সেটআপের কাছে। তো বন্ধুরা সামনেই বাঁধা হচ্ছে সামন্তী থেকে মা তারা মাইক। তো দেখতেই পাচ্ছ এটা 12 ইঞ্চির সেট আপ, 15 ইঞ্চিটা হয়তো পরবর্তী ফিল্ড থেকে দেখতে পাবে, মোটামুটি রেডির কাছাকাছি। তো আপাতত বক্স বাঁধার কাজ চলছে। আমি আগেও এসেছিলাম এখানটায়, প্রচণ্ড রোদ ছিল, কিছুক্ষণ আগে এসেছিলাম, তাই বাঁধা হয়নি। এখন একটু রোদটা কমেছে তাই বাঁধা হচ্ছে। বক্সগুলো পার্টির ছেলেরা বাঁধছে, আর অপারেটররাও একটু বাঁধাবাঁধি করছে, আর পিছনে চোঙ আছে। আর দেখতে পাচ্ছ একদম মা তারা মাইকেরই ডিজে। তো পিছনে যে দেখাচ্ছে ডিজাইনটা তোমরাকে। তো এখানে কিছু চোঙ রাখা আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এটা পুরনো পুরনো বক্সটা 12 ইঞ্চিটা, আর এটাও বাংলা মোটর ভ্যানেই বাঁধা হচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী সেটআপের কাছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে কিশোর মাইকের 15 ইঞ্চি সেট আপ, প্রথম ফিল্ড এটাই। তো তোমরাকে দেখাচ্ছি, 9গুলো আপাতত বাঁধার কাজ চলছে, 6গুলো কিছুক্ষণ পর তোলা হবে। আর এখানে ডিজিটা আছে, তোমরাকে দেখাচ্ছি, কিশোর মাইকেরই ডিজি। তো সামনে যে দেখাচ্ছি তোমরাকে, তো দেখতেই পাচ্ছ 6গুলো তোলার কাজ চলছে। অনেক বড় বড় বক্স, প্রথম ফিল্ড। আর এখানে চোঙগুলো আছে দেখতে পাচ্ছ, সে আগেকার চোঙই। আর পিছনে মেশিনগুলো রাখা আছে। প্রচণ্ড বড় বক্স, 15 ইঞ্চি মানে বড়, দেখতে পাচ্ছ তুলতে কত কষ্ট হচ্ছে। তো দেখতেই পাচ্ছ কত অসুবিধা হচ্ছে। 15 ইঞ্চি সেট আপ মানে লোক বেশি লাগবে বন্ধুরা।
আর কালকে দুর্দান্ত খেলা হবে এখানে। আর এখানে কিছু চোঙ রাখা আছে, আর এখানে কিছু চোঙ আছে। আর ক্লাবের মধ্যে দেখতে পাচ্ছ মেশিনগুলো রাখা আছে। আর সব বক্স তোলা হোক, পিছনকার ডিজাইনটাও তোমরাকে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আর একটা 6 তোলার কাজ চলছে। আগেকার 6, এই আগেকার 9 আর এখনকার 6 এক। তো দেখতে পাচ্ছ কতজন মিলে তুলছে আপাতত বক্সটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত অসুবিধা হচ্ছে বক্স সেটিং করতে। বন্ধুরা মনে হয় বক্সটা 4K machine দিয়ে বাজবে, কারণ এখানে 4K মেশিনের বক্স আছে, তোমরাকে দেখাচ্ছি। আর পিছনকার ডিজাইনটাও দেখাচ্ছি। তো তোমরাকে দেখাচ্ছি 4K মেশিনের বক্স আছে এখানে। আর পিছনকার ডিজাইনটা দেখে নাও, মোটামুটি আলাদাই আপডেট এনেছে এবারে। আর কালার একই আছে আর সেম ডিজাইন আছে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী সেটআপের কাছে।